Guys, back to my channel, welcome Santanu lifestyle. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি তো ভালো থাকবোই, কারণ হুট করে একটু ঘুরতে এলে, হুট করে প্ল্যান হলে তো, ঘোরার প্ল্যান হলে তো ভালো থাকাই হবে। হুট করে প্ল্যান হলো পুরী যাওয়ার, তো আমরা দাদার বাড়িতে গেছিলাম। কেন গেছিলাম সেটা পরের ব্লগে বলে দেবো। গিয়ে ওখান থেকে দাদার বাড়ি থেকে পুরীটা অনেকটা কাছাকাছি, তা আমরা একটা গাড়ি রিজার্ভ করে সবাই মিলে পুরীতে চলে এসেছিলাম। তারপর গাড়ি পার্কিংয়ের জায়গায় আমরা পার্কিং করে, যেখানে আমরা গাড়ি পার্কিং করেছিলাম সেখান থেকে মন্দিরটা অনেকটা দূরেই, আর এত রোদে হেঁটে যাওয়াটা সম্ভব হচ্ছিল না, তাই জন্য ওখান থেকে একটা টোটো নিয়েছিলাম। টোটোটা হচ্ছে কি মন্দির থেকে দেয়া, কোনো ভাড়া টাড়া দিতে হয় না, তো নিয়ে যায় সবাইকে। তো আমরা টোটো ধরে মন্দিরের কাছে চলে গেছিলাম। মন্দিরে এত প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, তোমাদের কি বলবো। আগে যখন তোমার দাদাভাইরা গেছিলো তখন জগন্নাথের কাছাকাছি যেতে দিয়েছিল, এখন আবার নিয়ম করে দিয়েছে, মানে জগন্নাথের থেকে অন্তত 1 মিটার কি 2 মিটার দূর থেকে দেখতে হবে। তাও এত কষ্ট করে যাওয়া হলো, কিন্তু জগন্নাথ দর্শন আমরা ভালোভাবে করতে পারলাম না। অনেকটা দূর থেকে জগন্নাথকে দেখতে হয়েছে, ওখান থেকে নৌকা করতে হয়েছে। আর এত ভিড়ে আমার ছেলে তো ঢুকতেই পারিনি। আমরা যখন ঢুকেছিলাম তখন একটা নতুন কি গেস্ট এসেছিলো, তার জন্য 4 ঘন্টার জন্য বন্ধ ছিল। তো তার জন্য আমার ছেলে খুব কাঁদছিল বলে তোমার দাদাভাই ওকে বাইরে নিয়ে চলে এসেছিলো। ও ঢুকতেই পারেনি, আর ঢুকলেও হতো অনেকটা কষ্ট হতো। আমি বাইরে যেতেই বলছিলাম যে ও যায়নি, খুব ভালোই হয়েছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম, গাড়ি পার্কিং যেখান থেকে করেছিলো সেখান থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ এটা একদিনের ট্যুর ছিল। একদিনেই মানে পুরো ভুবনেশ্বর আর যা যা আছে আদার্স, আমি অত নাম জানি না, যেখানে যেখানে যাই তারপর নামগুলো বলবো। তো সব একদিনেই ঘুরতে হবে, একদিনেই ঘুরতে হবে, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না। একদিনে তো আর পুরী ঘোরা যায় না, যতটা সম্ভব আর কি ঘোরা যায় ততটাই ঘুরতে হবে, কারণ 6 দিনের ট্যুর থাকে পুরীর। আমরা একদিনেই এত কটা ঘুরছি, কত ভালোভাবে ঘুরবো সেটা তোমরা বুঝতেই পারছো যারা যারা পুরী এসছো। তো আমরা চলে যাচ্ছি এবার পুরীর সমুদ্রে। তো সমুদ্রে গিয়ে আরও একটা বড় ঘটনা ঘটে গেছে। আমাদের যে ড্রাইভার, ওই ড্রাইভারটা প্রচণ্ড পরিমাণে একটা বাজে ছিল। আমাদেরকে বললো যে আমরা একটা ভালো সমুদ্রই নিয়ে যাব, ছাওয়া আছে, মানে ওটা পুরীরই একটু দূরে গিয়ে, মানে পুরীর যে সমুদ্র সবাই আর কি বিচের ধারে যায়, সেই বিচটা অনেকটা রোদ আর বালিগুলো প্রচণ্ড গরম ছিল। তাই জন্য উনি বলছিল যে একটা বিচে নিয়ে যাব, ওইটা হচ্ছে কি মানে ছাওয়া, ঝাউ বাগানও আছে, আমরা ভাবলাম তো ভালো হবে, তাই জন্য আমরা চলে গেলাম। তো ওখানে গিয়ে আমরা দেখলাম, নিশ্চয়ই আমরা সমুদ্রে যাব ঢেউ খেতে, ওখানে তো ঢেউ নেই, মানে সেই নদী যেরকম নদীতেও বরঞ্চ যে জোয়ার আসলে যে ঢেউটা আসে ওই ঢেউটাও ওখানে নেই। তো আমরা ওখানে কীভাবে স্নান করবো, তাই না? ঢেউ ছিল না, কারণ ওখানে চড়া পড়ে গেছিলো।
ওখান থেকে বোট ধরে আর একটু দূরে গেলে ওখানে ঢেউ পাওয়া যেত। তো আমরা সেই বোট ধরে আর একটু দূরে কেন যাবো, তার জন্য গাড়ি করে আর একটু দূরে চলে গেছি। সেখানে মানে পুরীর মতনই উঁচু উঁচু ঢেউ উঠছিলো, কারণ ওরা বলছিলো, আমি তো কখনো পুরীতে যাইনি, ফার্স্ট টাইম গেলাম। ফার্স্ট টাইম গেলামই ঠিক, কিন্তু ঠিক মনের মতন ঘুরতে পারলাম না। একদিনে তো আর পুরী ঘোরা হয় না, 6-7 দিন লাগে পুরী ঘুরতে, একদিনই লাগে পুরীর মন্দিরটা ঘুরতে। হ্যাঁ, তাড়াহুড়ো করে পুরীর মন্দির ঘোরা হয়েছে। ভগবান যদি দিন দেয় তাহলে আবার আমরা আসতে পারবো, জানি না আবার কবে দিন দেবে, সময় দেবে। তো আমরা বক বক করতে করতে ঢেউয়ের কাছে চলে এলাম, সমুদ্রের কাছে। আমার ছেলেটা তো দেখতেই পারছো, আমি আগে একটা দীঘার ব্লগ ছেড়েছিলাম, সেখানেও সমুদ্রে খুব মজা পাচ্ছিলো, আর এখানে তো আরও বেশি উঁচু উঁচু ঢেউ, এখানে তো আরও বেশি মজা পাচ্ছি। এবারে দেখো আমার ছেলেকে পুরো উল্টে গেছে, ও খুব মজা লাগছে। ভয়েস কি দেবো আমি ওকে, ভিডিওটা দেখিয়ে আমার হাসি পাচ্ছে। ও কানে মনে হয় জল ঢুকে গেছিলো, ওই জন্য কান ধরে টানাটানি করছিলো। আবার চলে গেছে, দেখো বসে আছে কখন ঢেউ আসবে। ও জানে, শিখে গেছে না, আমরা যখন দীঘাতে গেছিলাম ও শিখে গেছে। সত্যি কথা বলতে আমরা যখন দীঘাতে গেছিলাম ভীষণ মজা হয়েছিলো। দীঘাতে ঘোরার কিছু নেই ঠিকই, শুধু সমুদ্র ঢেউ আর ওই মেলা টেলা আছে, আর আশেপাশে ওই উদয়পুর ট্যুর আছে। কিন্তু আমাদের সাথে যারা গেছিলো তারাই হচ্ছে কি মজাদার, মানে তুমি ঘরে বসে বসেই মজা পাবে ওদের কথা শুনে। তো যাই হোক, ব্লগটা যারা যারা দেখোনি তারা তারা দেখে এসো, তাহলে বুঝতে পারবে। তো আমরা দুজনে আর কতই মজা করবো, আর মা বাবা আর কত মজা করবে, তাই না? মা বাবার সাথে আর কতটা মজা হয়, হয় মানে ও বন্ধুদের সাথে যতটা হয় ততটা তো মা বাবার সাথে না, মা বাবার সাথে যত হয় ততটা বন্ধুদের সাথে হয় না। তো আমি চলে এসেছিলাম রিলস করতে। এই যে লিখছিলাম আমার নাম আর তোমার দাদাভাইয়ের নাম লিখছিলাম। আমার ছেলেও ওখানে লিখছিল, ও আবার কি লাভ করতে শিখে গেছে এই বয়সে। ওকে অ লিখতে বলছি, অ লিখছে না, লাভ করছে। দেখো আমার পাশেই ও করেছে, করে আবার মুছেও দিচ্ছে, এটাও জানি ও মুছে দিতে হয়। তো আমি ছোট্ট করে একটা নাম লিখে রিলস বানিয়ে নিলাম। যারা যারা দেখতে চাও তারা ইনস্টাগ্রামে চলে যাবে, ইনস্টাগ্রামেও শান্তনু প্রীতিকা সার্চ মারবে, চলে আসবে, এই নামটাই আছে। তো বেশি আর বক বক করবো না।
অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি ভিডিওটা বাড়াবো না, তোমাদের সাথে বেশি বক বক করে তোমাদের মাথা যন্ত্রণা করাবো না। আর আরও ব্লগ আসবে, আরও উদয়গিরি, ভুবনেশ্বর এইগুলোর ব্লগগুলো আসবে। তো আমার পেজটা সাবস্ক্রাইব করে রেখে দিও আর নোটিফিকেশানটা অন করে রেখে দিও। যারা যারা দেখতে ইচ্ছুক তাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যেরকম পাশে আছে পাশে থেকো। Tata, bye bye.